আজকাল প্রায় প্রত্যেকটা বাসায় একটি করে আদরের বিড়াল রয়েছে। এই যে আমার বাসাতেও একটি রয়েছে। তবে আপনার বিড়াল কি আপনার জন্য সেফ? আমার বিড়াল কিন্তু আমার জন্য সেফ। বিড়াল কামড়ালে বা আঁচড়ালে জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা থাকে যদি সে বিড়ালের র্যাবিস থাকে। স্ট্রে ক্যাট কামড়ালে বা আঁচড়ালে ক্ষতির সম্ভাবনা সবচেয়ে বেশি। আসুন জেনে নিই বিড়াল কামড়ালে বা আঁচড়ালে যে পাঁচটি কাজ তাৎক্ষণিকভাবে করতে হবে। নাম্বার ওয়ান, ক্ষতস্থানটি প্রচুর পরিমাণে পানি এবং সাবান দিয়ে পনেরো থেকে বিশ মিনিট ধুতে হবে। নাম্বার টু, রক্ত বের হলে চেপে ধরা যাবে না, স্বাভাবিকভাবে রক্ত বের হতে দিতে হবে, এতে জীবাণু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার থ্রি, অ্যান্টিসেপটিক যেমন ডেটল, স্যাভলন বা প্রভিডন আয়োডিন লাগাতে হবে। নাম্বার ফোর, ক্ষতস্থানটি ঢেকে রাখতে পরিষ্কার গজ বা ব্যান্ডেজ ব্যবহার করুন। নাম্বার ফাইভ, যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে যেতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ভ্যাকসিন দিতে হবে। পোষা বিড়ালের আঁচড় বা কামড়ের ক্ষেত্রে যদিও রোগ হওয়ার সম্ভাবনা কম, তবুও সতর্ক থাকা জরুরি। পোষা বিড়ালের রেগুলার ভ্যাকসিনেশনের মাধ্যমে আপনি এবং আপনার পরিবার থাকবে সুরক্ষিত। তাছাড়া বিড়ালকে নিয়মিত গোসল করানো, কান পরিষ্কার করা এবং নখ কাটা জরুরি। এতে আপনার আদরের বিড়ালটি থাকবে রোগ থেকে মুক্ত।